আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো এখানে সকাল সকাল বোনের সঙ্গে বাজারে অলরেডি চলে গিয়েছিলাম। তো বাজার করা আমার হয়ে গেছে। তো সকাল সকাল বাজারটা না করলে টাটকা টাটকা জিনিস পাওয়া যায় না। তো সকালে বাজারে চলে গিয়েছিলাম এবং বাজার করা অলরেডি হয়েও গেছে এবং বাসায় চলে আসছি। তো এখানে দেখো আজকে কাল যে মূলা শাক খেয়েছিলাম, তো আজকে আবার নিয়ে আসছি, কারণ মূলা শাকটা আমার এতটা পছন্দ আর আমার বাসার সবাই এই মূলা শাকটা পছন্দ করে। আর দেখো এখানে কিছু ছোট মাছ নিয়ে আসছি, এটা ছিল শরপুটি মাছ। তো এই মাছগুলো আমার খুবই পছন্দের মাছ। তো এই মাছগুলা কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবা। তো শীতের দিনে কিন্তু শরপুটি মাছটা অনেক ভালো লাগে রান্না করলে, হচ্ছে বেগুন দিয়ে এবং অন্যান্য সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে। তো দেখো এখানে আমার মাছ অলরেডি কাটা হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু অনেকগুলো মাছ ছিল, তো আমার করতে কিন্তু অনেকটাই টাইম লেগে গিয়েছিল এবং রান্না করতেও কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি তাড়াহুড়া করে মাছগুলো কুটে ধুয়ে এবং হচ্ছে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে আজকে আমি বেগুন এবং মূলা দিয়ে রান্না করব একসঙ্গে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। তো দেখো মূলা এবং বেগুন কেটে নিলাম। নেওয়ার পরে আমি প্রথমে এখানে মশলাগুলো মিক্সড করে নিব। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সকল প্রকার গুঁড়া মশলাগুলো আমি দিয়ে নিব। দিয়ে আমি একটা মশলার মিক্স তৈরি করে নিব আগে। তো এখানে লবণ দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা পাউডার এবং আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি একটু গুলিয়ে নিব। আসলে বাজারে এত পরিমাণে জিনিসের দাম, আমাদের মতো সাধারণ মানুষের চলা চল এতটাই কঠিন হয়ে গেছে। আসলে সব জিনিসেরই এত পরিমাণে চওড়া দাম, মাছ সবজি সব কিছুরই চড়া দাম। আসলে আলু পর্যন্ত খাওয়ার পরিস্থিতি নেই, কি আর বলবো। সাধারণ মানুষ দুই দিন পর কি খেয়ে বাঁচবে, এটাই আসলে বড় কথা। তো দেখো এখানে মিক্সড মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসার পরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে এখানে আমি মূলাগুলো আগে দিয়ে দিব, কারণ মূলাগুলো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে।
বলছে যে আমি হচ্ছে আপু বলছে নাকি ছাগল খায় আবার ভাবছিল যে আমার এটা নিয়ে এসে বলছে
তো মূলাগুলো একটু কিন্তু সিদ্ধ টাইপের হয়ে আসছে, পরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু বেগুন সিদ্ধটা হতে টাইম লাগবে না, আমার তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো দুইটাই সিদ্ধ হয়ে গেছে এবং কষিয়ে নিয়েছি ভালোভাবে। এবং এবার মাছগুলো দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব।
খারাপ লাগে না।
এইভাবে কিন্তু সরপুঁটি মাছ রান্না করলে আমার কাছে অনেকটাই মজা লাগে।
আজকে হচ্ছে
তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও।
পান্তা
তো আমি ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। আর আমি মাছগুলো একবারে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ জোরে জোরে যদি নেড়ে চেড়ে দিই মাছগুলো ভেঙে যাবে। তো আমার মাছগুলো কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি পানি অ্যাড করে দিলাম। তো দেখো আমার মাছগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি কিছু জিরা পাউডার আবার নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এবং কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আসলে নামানোর আগে কিন্তু ধনিয়া পাতা দিলে তরকারিটা অনেক মজাই লাগে। আসলে বাসায় এই কয়দিন ছিল না, তো আজকে বাজারে গিয়েছিলাম, তো বেশি করে নিয়ে এসেছি। তো আমার মাছ রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমার মাছ রান্নাটা ফাইনালি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো আজকে আর অন্য কিছু রান্না করার সময় পাইনি, যেহেতু দেরি হয়ে গিয়েছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।